সেদিন বোধহয় শুনলেন মোবাইলে খাওয়া দাওয়া করে পানাগড় পানাগড় খাওয়া দাওয়া করে স্বামী স্ত্রী ঘুমা ঘুমাতে গেছে তিনটে সন্তানের মা সকালে জিন্দা উঠে নাই স্বামী বালিশ ছাপা দিয়ে মেরে দিয়েছে যাই হোক রুহু রুহু কবচ করে আজরাইল তো মালিকুল মত তাহলে বালিশ চাপা দিয়ে মেরে দিয়েছে ও হায়ার থাকতে মরলো ওইটা তার হেতু তাই না আমাদের বিশ্বাস নাই যে কালকে আবার সকালে আমরা উঠব নিঃশ্বাসকে বিশ্বাস নাই এই জন্য আল্লাহ বললে যখন ফিরতেই হবে একটু সোজা হও। মুকেশ আম্বানি নাম শুনেছে বাবজি বস্তা বস্তা শোনা আছে বস্তা বস্তা ও আমার জ্ঞানী ভাইরা ও আমার মুরব্বী আব্বারা ওই মুকেশ আম্বানি তার বিবির নাম মিতা আম্বানি চা খাই ওই কাপটার দাম দু লাখ টাকা চারশো কোটি ডলার দিয়ে একটা রেবটে মানুষ কিনেছে একবার বলো তোমার জ্ঞানী বাবরা ও পুরো মায়ু কিনতে পারবে হায়াত কিনতে পারবে গালে চামড়া দড়ি দড়ি হয়ে যাচ্ছে যদি কোথাও হায়াত কিনতে পাওয়া যেত মুকেশ আম্বানি কিনে নিত বোঝা গেল হায়াত কিনা যায় না তবে হায়াত বাড়ানো যায় যদি কেউ কামেল মসজিদ পায় হবে কোন দিন তোমার হঠাৎ করে বিয়ের দিন হবে দেখা গেল বড় ভাই বেঁচে আছে ছোট ভাই মরে গেছে দেখা গেল মাটা বেঁচে আছে বাচ্চা মরে গেছে এর কোনো গ্যারান্টি নাই বয়সে মরবে কোনো গ্যারান্টি নাই ওই ভাঙা পাটাই রেখে সবাই সেদিন ভাঙা পাটাই রেখে সবাই গোসল করাবে কোন দিন তোমার হঠাৎ করে বিয়ের দিন হবে তোমার যত ভাই বেড়া দর কাটবে ডাঙ্গাই তোমার বাসর তোমার যত ভাই বেড়া তোমার কাঁচা পাশের টোটা কেটে কাঁচা পাশের টোটা কেটে সাজা সাজাবে কখন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে কোনদিন দিন হঠাৎ করে তোমার শির দিন হবে তোমার যত জনার বসন তোমার যত জন পরিজন খুলবে তোমার অঙ্গের বসন পড়িয়ে দিবে সাদা কাফন সাজাবে কোন দিন হঠাৎ করে মাধবী এর দিন হবে কোন দিন হঠাৎ করে সাতের দিন হবে তো মরদ মেয়ে দেখতে আসবে তোমার দিয়ে পাড়ার যত মরদ মেয়ে দেখবে আসবে তোমার দিয়ে সন্ডল পিন্দা কি মুদা সন্দল পিদা কি মুদা নৌসা দেখি দিন হঠাৎ করে তোমার বিয়ের দিন হবে কোন দিন হঠাৎ করে তোমাদের দিন হবে যত পড়ছি লোকে করবে মাতম পিয়ে দেখে পারার যত পড়ছি লোকে করবে মাতম পিয়ে দেখে হাতের চুড়ি ভেঙে তোমাক

ओए जाबे देखा देखी उठाबे भाई तो मार पाल की ओए जाबे मां देखा देखी उठाबे गो तो मार पाल की हाय की हो लो बोल बे सबाई हाय की हो लो बोल बे सबाई

যাত্রীরা সঙ্গী হয়ে রাখতে যাবে ভাই আকাড়িয়ে যাত্রীরা সঙ্গী হইয়ে রাখতে যাবে আক বাড়িয়ে আদার করে দাম আগমিয়ে আদার করে দাম আগমিয়ে একা শুয়ে রবে বন্ধি হঠাৎ করে সাড়িয়ে দিয়ে হবে ভেদের বাজারে খাসির বিক্রি করার কষাই আছে আচ্ছা মনে করব চারটে খাসি নিয়ে গেছে কষাই জবাই করে বিক্রি করবে গোস্তুগুলা তো একটা জবাই করেছে আর তিনটেকে খুঁটিতে বেঁধে দিয়েছে মানে এইটার গোস্ত শেষ হবে তারপর ওইটা আবার ধরব তাই তো নিয়ম তো এটাই যদি বিক্রি না হয় দেখছি অতক্ষণ বাঁধা থাকবে গোস্ত শুকিয়ে যেতে পারে এখানে দুটাকার পাকুড় পাতা কিনে খুঁটিতে বেঁধে দিয়েছে একটা জবাই করেছে তার ছালটা ছাড়াইছে বেঁধে আর এই তিনজনের মধ্যে যেটা একটু গায়ে বল আছে এই মোটা মোটা দিয়ে মারছে কষো ছোটে যা একা খাবো সরে যা একা খাবো ভাই ঠান্ডা মাথায় বুঝছো ও জানে ছাল ছাড়াইছে একজন আর এখনও মারামারি করছে একা খাবো ওর জ্ঞান হচ্ছে যে ওর ওশ্বর শেষ হয়ে মাত্র আমাকে ধরবে তখনও বলছে আমি কাউকে তোমাদের একা খাবো ওই আমাদের গায়ের কম মতো তোমাদের গায়ে ভালো লোক বলবো কেন ভাই আমারও তাই আমরাও তো তাই বড় হেলেটে ফেল কবর করবো না তোর বাপের বড় হেলেটে ফেল কবর করবো না বে খাসের সঙ্গে আমাদের তোফাৎ আছে গরুর আমাদের তোফাত আছে ভাই ভেবে দেখবেন আমার কথা মেনেন না এবার যারা সব মরাতে গেছে তার দিকে লেখক বলছে লেখকটাকে ওই শাহ শোনো যত সাথীর মেহেমান সময় থাকতে তোমরা ভাবছি হইবে সাবধান শোনো যত সাথীর মেহমান সময় থাকতে তোমরা মাগো হইবে সাবধান যদি কবরে যাবে ইমান নিয়ে গড়ে যাবে কোন দিন হঠাৎ করে দিন হবে কোন দিন হঠাৎ করে ভাই বিয়ের দিন হবে

পোচিবে কোন দিন হঠাৎ করে দি কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে কখন দিন হঠাৎ করে গো আমাদের সবার বিয়ে দিন